বছরের শুরু পয়লা জানুয়ারি। বছরের প্রথম দিনটা আমরা যেমন কল্পতরু উৎসব পালন করি, তেমনি জানুয়ারি মাসের তিন তারিখও উৎসবে মেতে ওঠে সারা দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, জয়রামবাটি কিংবা Kolkata র বাগবাজার চত্বরও। শুধু উৎসব নয়, সারাদিন মন্ত্রপাঠ, যজ্ঞ ও আগত দর্শনার্থীদের ভোগ খাওয়ানো হয়ে থাকে এই দিনেই। কী এমন রয়েছে এই তিন তারিখে, তার জন্যে আমরা চলে গেছিলাম Kolkata র বুকে অবস্থিত মায়ের বাড়িতে। তাহলে চলো আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য।
Hi guys, welcome to Sobi vlog.
Hi guys, welcome to Sobi Vlogs. তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাচ্ছি আমাদের তরফ থেকে happy new year.
আমাদের তরফ থেকে happy new Year.
তো দু হাজার চব্বিশের প্রথম ভিডিওটা শুরু করছি কিন্তু একটা তীর্থস্থানের জায়গা দিয়ে। আর তোমরা সবাই জানো যে বছরের শুরুটা কিন্তু আমরা কল্পতরু উৎসব পালন করে থাকি, যেটা পশ্চিমবঙ্গে কিন্তু বেশ বড় সড়ো করে কিন্তু পালন হয়। আর এই কল্পতরু উৎসব কিন্তু যে বড় দক্ষিণেশ্বর অথবা কাশীপুরে উদ্যানবাটি বেশ বড় সড়ো করে কিন্তু পালন হয়। আর আজকে হচ্ছে দু তারিখ, আর আগামীকাল হচ্ছে তিন তারিখ। তিন তারিখ হচ্ছে মা সারদা দেবীর জন্মতিথি।
প্রত্যেক বছরের মতো এবছরও মা সারদা মায়ের জন্মতিথি পালন করা হচ্ছে, আর এবার কিন্তু একশো একাত্তরতম জন্মতিথি।
তাই আজকে আমরা যেতে চলেছি মা সারদা দেবীর বাড়িতে। আর এই মা সারদা দেবীর বাড়ি রয়েছে কিন্তু আমাদের খাস Kolkata তেই। তো কোন জায়গায় আসে Kolkata য় সেসব তো তোমাদেরকে জানাবোই, এবং কখন কখন খোলা থাকে এই মায়ের মন্দির, কখন কখন বন্ধ হয়। আর
আর ভোগ প্রসাদের নিয়মাবলীগুলো তোমাদের সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমরা আজকে পেয়ে যাবে।
আর ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন আছে সেটাও ঝটপট ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
তো চলো তাহলে আজকে ভিডিওটাকে শুরু করা যাক।
শুরু করা যাক।
আমি সতেরো মা, অসতেরো মা। হ্যাঁ, ঠিক এই কথাটাই বলতেন নিজের সম্বন্ধে মা সারদা দেবী। মা সারদা দেবী তিনি জগৎ জননী মা। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী ও সাধন সঙ্গিনী ছিলেন। সময়টা ছিল আঠারোশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর। বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন মা সারদা দেবী। বিবাহের পূর্বে মা সারদা দেবীর নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মায়ের বিবাহের পর কেটে যায় অনেকটা সময়। আঠারোশো ছিয়াশি সালে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর ঠিক দু সপ্তাহ পরে মা তীর্থযাত্রার জন্য বেরিয়ে পড়েন। মা সারদা দেবী তীর্থযাত্রা শেষ করে বেশ কয়েক মাস কামারপুকুরেই বসবাস করতেন এবং সেই সময় তার অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কাটত জীবন। এবং এই খবর শ্রীরামকৃষ্ণের শিষ্যদের কানে পৌঁছাতেই তারা মাকে আঠারোশো অষ্টআশি সালে Kolkata য় নিয়ে আসে। তবে Kolkata য় মায়ের কোনো বাড়ি না থাকায় স্বামী সারদানন্দ Kolkata য় মায়ের একটি বাসস্থান তৈরি করে দেন। আর এই হলো সেই মায়ের বাড়ি, যা আজ মায়ের বাটি নামে পরিচিত। Kolkata র বাগবাজারে রয়েছে এই বাড়ি। এই বাড়িতেই মা ছিলেন উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত। আর তখনকার দিনে এই বাড়ি তৈরি করতে খরচা হয়েছিল প্রায় এগারো হাজার টাকা এবং শেষ জীবনের অধিকাংশ সময় তিনি এই বাড়িতেই কাটিয়েছেন।
এবার বলি তোমরা এই মায়ের বাড়ি আসবে কিভাবে। মায়ের বাড়ি আসতে হলে তোমাদেরকে আসতে হবে যে কোনো স্টেশন থেকে চক্ররেল ধরে বাগবাজার স্টেশনে। আর বাগবাজার স্টেশনের ওপর থেকে একটুখানি হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে Mayer ghat. মায়ের ঘাটের ঠিক অপোজিটে গলিতেই রয়েছে মায়ের এই বাড়ি। আর মায়ের বাড়ি যাওয়ার পথে নজরে পড়লো রাস্তার বিভিন্ন জায়গায় প্রস্তুতি পর্ব চলছে সাজানোর। আর যেহেতু মায়ের জন্মতিথি, সেই উপলক্ষে সেজে উঠেছে বাড়ি, আলোকিত হয়ে উঠেছে রাস্তাঘাট।
তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি মায়ের বাড়ির একদমই সামনে। তো দেখতে পাচ্ছ কালকে যেহেতু মায়ের জন্মতিথি, তো সেই অনুযায়ী কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখো এরকম একটা সুন্দর কিন্তু প্যান্ডেল করা হয়েছে। আর এইদিকে বাঁদিকে গলির ভেতরে কিন্তু মায়ের বাড়ি, যেটা তোমাদের দেখাবো। আর তার আগে যেটা দেখাবো, এখানে একটা কালচারাল প্রোগ্রামের জন্য কিন্তু একটা স্টেজ বানানো হয়েছে এবং সামনে একটা বিল্ডিং রয়েছে, সেটা উদ্বোধন বিল্ডিং, তোমরা সবাই জানো, যেখান থেকে রামকৃষ্ণ মিশনের যত বই হয় সমস্ত বই কিন্তু বা আরো বিভিন্ন রকম জিনিস কিন্তু এখান থেকেই পাবলিশ করা হয়। আর এই যে রাস্তাটা দেখো একবার, পুরো রাস্তাটা কিন্তু চারিদিক খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে লাইটিংগুলো। দেখো এখানে একটা ঘট বসানো আছে, ওপরে ডাব রয়েছে, আর লিটারেলি এটা কিন্তু ঘুরছে। দেখো এরকম লাইটিং চারিদিকেই রয়েছে। তো ম্যাডাম কেমন লাগছে বলো সে?
বেশ ভালো লাগছে। আর এখানে দেখো ফুলের মতো করেছে চারিদিকে, ডাব ফুল এরকম ভাবে স্টেজ দিয়ে বেশ লাইটিং গুলো অসাধারণ লাগছে।
হ্যাঁ, তো চলো এখন আমরা মায়ের বাড়ির দিকে যাই, তারপর তোমাদের সমস্ত কিছু আরো দেখাচ্ছি। আর এই হচ্ছে মায়ের বাড়ির রাস্তাটা, এখানে খুব সুন্দর করে প্যান্ডেল কিন্তু করা হয়েছে। আর একটা জিনিস বলে দিই, কালকে বুঝতে পারছো মায়ের জন্মতিথি, তো সেখানে প্রচুর ভিড় হতে চলেছে। তো এখানে কিন্তু দেখো জুতো জমা রাখার জন্য কিন্তু একটা জায়গা করা হচ্ছে, ভেতরে র্যাক করা হচ্ছে। তোমরা যারা আসবে এখানে ঢোকার আগে কিন্তু এখানে জুতো রেখে তারপর মায়ের বাড়িতে তোমরা প্রবেশ করবে। আর এই যে লাইটিং করা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মায়ের বাড়ি। আর এই দিকে কিন্তু বিভিন্ন কিন্তু স্টল কিন্তু বসেছে এই মুহূর্তে, যেখানে সমস্ত কিছু ফটো, বই সবকিছু বিক্রি করা হচ্ছে এবং এপাশে ব্যাগের দোকান রয়েছে। তো চলো এবার আমরা মায়ের বাড়ির দিকে যাব। এই হচ্ছে মায়ের বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে পুরো বাড়িটা, দেখতে পাচ্ছ সুন্দর লাইটিং করেছে এবং গেটটা পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। অনেকেই কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে। উপরে দেখো এরকম একটা ঝাড়বাতি লাগানো হয়েছে। যেহেতু জন্মতিথি, তো সেই অনুযায়ী কি কি প্রোগ্রাম রয়েছে সমস্ত কিছু এখানে দেখা দেওয়া রয়েছে। তোমরা যদি আসতে চাও তোমরা এখানে পজ করে একবার দেখে নিও। আর আরেকটা জিনিস, তোমরা যদি মানে জন্মতিথি বা তিন তারিখ ছাড়াও যদি যদি ডেলি আসতে চাও, তো সেক্ষেত্রে কিন্তু এইখানে সময়সূচি দেওয়া রয়েছে, এই সময়সূচি অনুযায়ী কিন্তু তোমরা আসবে।
এই যে মায়ের বাড়ির একদম গেটের সামনেই কিন্তু এখানে অনেকেই আছে যারা ফুল নিয়ে কিন্তু বসছে, এবং এখানে আমরাও ফুল নিচ্ছি মাকে দেওয়ার জন্য। তো এই ছোট ছোট এই ফুলগুলো কিন্তু দশ টাকা করে, গোলাপগুলো দশ টাকা করে, তো পদ্ম চল্লিশ টাকা করে এখানে নিচ্ছে। তো তোমরা যদি চাও মাকে ফুল দেওয়ার জন্য কিন্তু এখান থেকে নিয়ে একবারে ঢুকতে পারো। তো ম্যাডাম এখান থেকে নিচ্ছে এখন ফুল মাকে দেবো বলে।
তো এই আমি নিয়েছি, চলো এবার ভেতরে যাওয়া যাক।
মায়ের বাড়িতে ঢুকলেই আগে তোমাদের নজরে পড়বে মায়ের একটি ফটো এবং মায়ের বাড়িটি খুবই সুন্দরভাবে সাজানো। এই বাড়িটি দুতলা বিশিষ্ট, ওপর তলা রয়েছে মায়ের ঘর এবং নিচতলা রয়েছে অফিস। এবং এখানে ঢুকলেই দেখতে পাবে সোজা একটি কাউন্টার রয়েছে এবং বাঁদিকে রয়েছে ইনকোয়ারি একটি ঘর এবং বাঁ সাইডে রয়েছে জুতো রাখার জায়গা। প্রতিনিয়ত প্রচুর দর্শনার্থী আসেন মায়ের এই বাড়িতে এবং মায়ের ঘরের দিকে উঠলেই দেখা যায় চারিদিকে রয়েছে মায়ের বিভিন্ন ছবি।
তো এই হচ্ছে মায়ের বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। তো যেহেতু জন্মতিথি তাই সেই অনুযায়ী কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে বিভিন্ন রকম ফুল দিয়ে, বেশ ভালো লাগছে এবং লাইটিং দিয়ে খুব ভালো লাগছে। আর এখানে দেখো একটা ফাউন্টেন করা হয়েছে ছোট্ট। আর এই হচ্ছে ঘর, মায়ের ঘর ওই কোনায়, খুব সুন্দর লাগছে চারিদিকটা।
আর ওপরে উঠেই দেখতে পাবে মায়ের ঘরের সামনে রয়েছে একটি বারান্দা, যেখানে অনেক ভক্তরাই বসে ধ্যান করে। আর এটাই হলো মায়ের সেই ঘর। এই ঘরেতেই মা থাকতেন এবং এই ঘরেতেই মায়ের কেটেছে শেষ জীবনটুকু। এই ঘরের এক পাশে রয়েছে মায়ের সেই বিছানা, যার ওপর রয়েছে মায়ের ছবি এবং আরেক পাশে রয়েছে মায়ের চরণের ছবি এবং আরেক পাশে রয়েছে একটি সিংহাসন, যেখানে শ্রী রামকৃষ্ণদেব এবং বাকি অন্যান্যদেরও ছবি রয়েছে। আর মায়ের ঘরের পাশেই রয়েছে আরও একটি ঘর, যেখানে থাকতেন স্বামী সারদানন্দ। আর এই দিনে সারাদিন হয়ে থাকে বিভিন্ন রকমের অনুষ্ঠান। ওপর তলাতেই রয়েছে আরও একটি ঘর, যেখানে বসে তোমরা টিভির মাধ্যমে মায়ের ঘরের আরতি পরিষ্কার দেখতে পারবে এবং এই ঘরে বসেও অনেকে ধ্যান করেন। সন্ধ্যা আরতির পর নিচে আসতেই দেখলাম এখানে ভোগ বিতরণ করা হচ্ছে। কথায় আছে মায়ের বাড়ি এলে নাকি কেউ খালি হাতে ফেরত যায় না, তাই আমরাও কিন্তু এখান থেকে মায়ের ভোগ নিয়ে নিয়েছিলাম। এছাড়াও কুপনের মাধ্যমে এখানে ভোগ দেওয়া হয়, যার সময়সূচি এখানে দেওয়া রইল। Bagbazar Mayer bari ছাড়াও রয়েছে আরেকটি গঙ্গার ঘাট, যা আজ Bagbazar Mayer ghat নামে পরিচিত।
এই ঘাটেই মা নিয়মিত স্নান এবং জপ করতেন এবং এই ঘাটের সামনে আসলেই দেখতে পাবে তিনটে মন্দির রয়েছে, তার মধ্যে একটিতে রয়েছে মায়ের মূর্তি। আর এই ঘাটকেই দু হাজার পাঁচ সালে Kolkata কর্পোরেশন দ্বারা সংস্কার করে নাম রাখা হয় Mayer ghat.
সো ফাইনালি কিন্তু মায়ের বাড়ি থেকে এই মুহূর্তে আমরা বেরোলাম। তো যদি বলি অপরূপ সুন্দর লাগলো আজকের এক্সপিরিয়েন্সটা। আমি প্রথমবার আসলাম, তো আর আগে আমি কখনো আসিনি, তো খুব ভালো লেগেছে। তো
আর মনকে শান্ত করার জন্য সেরা ঠিকানা, খুব ভালো লাগবে। আরতিতে এসেছি দুপুরবেলায়, দুপুরবেলায় তোমরা আসলে ভোগ পাবে।
হুম হুম
তো আমাদের দুপুরবেলায় আসা হয়নি। আরতিটা অসাধারণ, খুব ভালো লাগছিল। পুরো শেষ অবধি আমরা ছিলাম, আমাদের তো খুব ভালো লেগেছে।
হুম হুম
আর এখানে টাইমিং হচ্ছে তোমরা যদি সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে তোমরা যদি আসো তাহলে তোমরা কুপন পাবে।
হুম
তো সেটা তোমরা বারোটার সময় এখানে ভোগ দেওয়া হয়।
কথিত আছে যে মায়ের বাড়িতে কেউ আসলে সে কিন্তু খালি হাতে ফেরত যায় না। তো তোমরা ভোগ এখানে সন্ধেবেলাতেও পাবে। তো টাইমিং কখন কি আছে সমস্ত ভিডিওতে আমি বলে দিয়েছি, এবং মায়ের বাড়ি কোন জায়গা সেটাও আমি বলে দিয়েছি। গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা ফলো করো। সেটা ফলো করলেই কিন্তু তোমরা মায়ের বাড়িতে চলে আসতে পারবে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, সুন্দর লাগলো। নর্মাল দিনের থেকে আমি বললাম আজকের দিনটাকে বেশি বিশেষ করে দেখাটা খুব দরকার, কারণ এই দিনটা যে কত সুন্দরভাবে এই চত্বরটা সেজে ওঠে, শুধু মায়ের বাড়ি নয়, আশেপাশে যত সারদা মায়ের মূর্তি বা রামকৃষ্ণ দেবের মূর্তি রয়েছে সেগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে।
যারা তিন তারিখে আসতে পারছো না, সারা বছরই এটা খোলা আছে।
হুম হুম
মায়ের বাড়িতে তোমরা যখন চাও তোমরা আসতে পারো। এটা জাস্ট একটা ইনফরমেশন ছিল, যারা তিন তারিখে আসতে পারছো না, সারা বছর যে কোনো দিন যাদের আসতে ইচ্ছে হচ্ছে বা যারা আসতে পারছো না, আমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে তুললাম।
তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা
Like করো, আর চ্যানেলে নতুন হলে যেটা আমরা বলে থাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হ্যাঁ তো চলো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, আর মুখের হাসি বজায় থাকবে।
টাটা।
তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।